Another video. আজকে কথা হলো Jolly L L B three এর টিজারটাকে নিয়ে। তো এই ফ্র্যাঞ্চাইজটার অ্যাকচুয়ালি আমি প্রচণ্ডভাবে ফ্যান, এর দুটো সিনেমাই আমার বিশাল ভালো লাগে এবং বলিউড ফাইনালি একটা ভালো কিছু ডেলিভার করতে চলেছে এই বছরে। এবং আমার মনে হয় যে এই সিনেমাটা একটা দারুণ লেভেলের মানে কমেডি সিনেমা যেহেতু একটা দারুণ লেভেলের কালেকশন এই সমস্ত কিছু করতে পারবে। এবং আলটিমেটলি যেটা সর্বোচ্চ বেশি দরকার সেটা হচ্ছে যে একটা ভালো সিনেমা ডেলিভার হবে এই বছরে। তো আরশাদ ওয়ারসি, অক্ষয় কুমার দুজনই দুর্দান্ত মাফিক অভিনেতা এবং দুজনের কমেডি টাইমিং এবং তাদের কেমিস্ট্রি সেগুলো ব্যাপক হবে, এটাই জানার কথা ছিল এবং সেটা কিন্তু টিজারের মধ্যে পুরোপুরি দেখা যাচ্ছে। ইভেন এই ছবির মানে মেন মেরুদণ্ড বলতে পারো সৌরভ শুক্লা। জলি ওয়ান বা জলি টু এতে সে যেভাবে কমেডি করেছিল, একদম সিরিয়াস কমেডি, তো সে মানুষটা এইবারে প্রচন্ড ফ্রাস্ট্রেটেড তাকে লাগছে এবং দুটো জলি একসাথে এসছে, অক্ষয় কুমার এবং আরশাদ আরশাদ ওয়ারসি, তো দুজন একসাথে এসছে এবং এবং সৌরভ শুক্লা, তো একটা দারুণ লেভেলের একটা কমিক টাইমিং, কিছু সিচুয়েশনাল কমেডি সিনেমা আমরা অনেকদিন পর একটা ভালো রকম দেখতে পাবো। এর ডায়লগ লিখন, এর কমেডি ওভার the top থাকে এবং এর সাথে সাথে সর্বোচ্চ বেশি যে জলির যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে এই সিনেমার যে প্লটগুলো হয় সেগুলো খুবই সিরিয়াস একটা টপিকের ওপর বেসড করে হয়। মানে পার্ট ওয়ান বা পার্ট টু যদি দেখো, দুটো সিনেমার টপিক কিন্তু খুব মানে দারুণ লেভেলের ছিল এবং অক্ষয় কুমার, আরশাদ ওয়ারসি কে মানে কি পয়েন্ট অফ ভিউ থেকে মানে অ্যাকচুয়ালি লড়ছে সেটা হচ্ছে দেখার। মানে কাউকে একজনকে পজিটিভ, কাউকে একজনকে নেগেটিভ এরকম টার্মসে দেখা দেখানো যাবে বা এমনই একটা সিচুয়েশন ক্রিয়েট করা হবে হয়তো সিনেমাটার মধ্যে যেটা হয়তো দুজনই কোথাও গিয়ে পজিটিভ বা দুজনই কোথাও গিয়ে নেগেটিভ এরকম মনে হয় মনে হয় যাতে এরকম একটা গল্প ডিমান্ড অবশ্যই করছে অডিয়েন্স। টেকেন ফর গ্রান্টেড হিসাবে অডিয়েন্সকে যেন না নেওয়া হয়, এটাই আমার এক্সপেকটেশন রইল। কারণটা হচ্ছে যে দুজনকে কোথাও গিয়ে একসাথে মেলানোর জন্য কোথাও গিয়ে মানে একটা যাতা একটা স্ক্রিপ্ট লিখে জাস্ট নিয়ে এলো, সেটার চান্সেস খুব কম। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে টিজারটা যেভাবে দেখানো হয়েছে, টিজারটা ব্যাপক লাগছে। অক্ষয় কুমার, আরশাদ ওয়ারসি দুজনেই দারুণ মাপের অভিনেতা এবং দুজনের দুজনের যে পার্টগুলো ছিল সেখানে দারুণ লেভেলে অভিনয় করেছে, সিনেমাটাকে দারুণভাবে পুল আপ করেছে। তো এই সিনেমাটাও একটা ব্যাপক এক্সপেকটেশন আমার রইলো। সিনেমার মধ্যে ভরপুর কমেডি থাকতে চলেছে, সিনেমার প্লট বিষয়বস্তু দারুণ লেভেলের হতে চলেছে এবং সাথে সাথে সিনেমার কমেডিটা যেটা অডিয়েন্স প্রচন্ডভাবে মিস করছিল, বিশেষতভাবে অক্ষয় কুমারের ছবিতে যে কমেডি একদম জিনিসটাই মুছে গেছে। আশা করবো যে এই জিনিসটা আবার খুব তাড়াতাড়ি ফুলফিল হবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য বিষয়বস্তু নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.